বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাইবো সৌদি আরবে আপনি কয়টি ব্যাংক একাউন্ট খুলতে পারবেন। আমি আপনাদেরকে একটি ভিডিওতে জানাইছি যে কোন কোন কারণে কোন কোন ভুলগুলা করলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো বন্ধ করে দিবে। তো ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন আপনারা যে কয়টি ব্যাংক একাউন্ট খুলতে পারবো, একাধিক ব্যাংক একাউন্ট খুললে কি আমাদের কোনো প্রবলেম হবে কিনা। যেমন আপনাদের যদি আলরাজি ব্যাংক থাকে, আপনি SNB bank খোলেন অথবা রিয়াদ ব্যাংক খোলেন, আলিনমা ব্যাংক খোলেন, আদার যে ব্যাংকগুলো আছে যদি আপনি একাধিক ব্যাংক একাউন্ট খোলেন সেক্ষেত্রে কি প্রবলেম হবে। আরেকটা বিষয়, আরেকটা প্রশ্ন থেকে যায় যে আমরা টাকা যে দেশে পাঠাই বা একটা লিমিটেশন থাকে, ওভার লিমিটেশনে টাকা পাঠাইলে কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেয়। সেক্ষেত্রে আমি যদি আলরাজি ব্যাংকে দিয়ে 2000 টাকা পাঠাই বা অন্য ব্যাংকে দিয়ে একাধিক ব্যাংক থেকে বেশি টাকা পাঠাইতে চাই, সেক্ষেত্রে কি কোনো প্রবলেম হবে কিনা। সো এই সমস্ত প্রশ্নগুলো আমার ভিডিওতে আসে, যার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। প্রথমে যদি যে বিষয়টি বলি, আপনি যদি একাধিক ব্যাংক একাউন্ট খুলতে চান সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তবে একাধিক ব্যাংক একাউন্ট খুললে যে একটি অসুবিধা হয় সেটি হচ্ছে আপনি যখন ট্রানজ্যাকশন না করবেন, অর্থাৎ কেনাকাটা না করবেন বা আপনার অ্যাকাউন্টটি ডিপোজিট উইথড্রয়াল না করবেন, দেশে টাকা না পাঠাইবেন, সেক্ষেত্রে আপনার ব্যাংকটি অ্যাকাউন্টটি স্টপ করে দেয়। অনেক ব্যাংকই করে, কিছু কিছু ব্যাংক করে না, বা কিছু কিছু ব্যাংক এই প্রবলেমটি করে থাকে। সো আপনার যতটুকু প্রয়োজন, যদি একটা দুইটা তিনটা ব্যাংক একাউন্ট প্রয়োজন হয় সেক্ষেত্রে একটা দুইটা তিনটা করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু অনেকে দেখা যাচ্ছে যত ব্যাংক আছে, কারণ এখন ব্যাংক একাউন্ট করা খুবই ইজি, অ্যাপ্লিকেশনের থ্রু আমরা ঘরে বসে কিন্তু আমাদের ব্যাংক একাউন্ট তৈরি করতে পারি এবং আমাদের কার্ডটি কিন্তু বাসায় এসে ডেলিভারি করে দেওয়া যাবে, অথবা আমরা যে কোনো সেলফ সার্ভিস মেশিন থেকে গিয়ে কার্ডটি প্রিন্ট করে নিয়ে আসতে পারি। তো অনেকেই এই ভুলটা করে, তো আমি মনে করবো এটা আপনাদের করা উচিত নয়। আপনারা একাধিক ওয়ালেট খোলেন, ওয়ালেটের ভিতরে রয়েছে যেমন তিকমো, ব্রাক, STC pay, ইউরোপে, তারপরে 3D60 নাকি D360 একটি ওয়ালেট রয়েছে। এ ধরনের নানা ওয়ালেট রয়েছে, আপনি একাধিক ওয়ালেট অ্যাকাউন্ট খুলতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না বা এতে আপনার এই অ্যাকাউন্টটি বন্ধ হওয়ারও কোনো সম্ভাবনা নাই। সো আপনারা ওয়ালেট খোলেন একাধিক, কিন্তু ব্যাংক একাউন্ট দুই তিনটা খোলেন, ওই 10টা 12টা খোলা এটা কোনো প্রয়োজন নাই যদি আপনার প্রয়োজন না লাগে। আর যদি প্রয়োজন লাগে সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই। আর আসেন আরেকটি যে প্রশ্ন সেটির উত্তরটি দিই, যে আমি যদি আলরাজি অ্যাকাউন্টের থেকে 2000 রিয়াল পাঠাইলাম বা আলিনমা ব্যাংকের থেকে 2000 রিয়াল পাঠাইলাম, রিয়াদ ব্যাংকের থেকে 2000 রিয়াল পাঠাইলাম, এভাবে 5টা অ্যাকাউন্ট থেকে আমি 10,000 রিয়াল পাঠাইলাম, সেক্ষেত্রে কি এটি কোনো প্রবলেম হবে কিনা? কারণ আমরা যখন অনলাইনে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে লগ ইন হবো, ওইখানে কিন্তু আমরা কত টাকা ট্রান্সফার করছি শুধু ওই টাকাটাই আসে ওই ব্যাংকে থেকে, কিন্তু বাকি ব্যাংকেরটি কিন্তু কানেক্টেড থাকে না। সো এক্ষেত্রে আপনারা একাধিক ব্যাংকের থেকে টাকা পাঠাইলো, কারণ সৌদির থেকে কন্টিনিউ আপনার সকল অ্যাক্টিভিটি ফ্লো করে। সো আপনি যদি একাধিক অ্যাকাউন্টের থেকেও খোলেন, এটা লিস্ট তাদের কাছে থাকবে। সো কিছুটা আপনি বেনিফিট পাইবেন, একেবারে যে পাইবেন না তা না, কিন্তু এখানে রিস্ক থাকে আপনার যে একাধিক অ্যাকাউন্টে থেকে আপনি টাকা পাঠালে, কিন্তু একাধিক ওয়ালেটেতে টাকা পাঠাইলে একটু সেফ থাকে। ওয়ালেটের যে বিষয়টা কি, ওয়ালেট হচ্ছে কোনো আপনার কোনো তাদের কোনো ব্রাঞ্চ নাই, বেশিরভাগ ওয়ালেটেরই, যেমন এসটিসি পে আছে বর্তমানে, এসটিসি পে একটা ব্যাংক হয়ে গেছে বর্তমানে, কিন্তু আদার যেই আপনার এই যে ওয়ালেটগুলো রয়েছে ব্রাক, তিকমো, এগুলোতে আপনি যখন ওভার লিমিটেশন টাকা পাঠাইতে যাবেন ওইখানে ওয়ার্নিং দিবে। কিন্তু ব্যাংকের ক্ষেত্রে কিন্তু কেমনটা করে না, ব্যাংকের ক্ষেত্রে আপনি অতিরিক্ত টাকা পাঠাইলে টাকাটি হয়তো হোল্ড করে দেয়, না হয়তো আপনাকে ব্যাংকে কল করে আপনাকে টাকায় নিয়ে যাবে। সো আমার যেই লাস্ট যে আমি একটি ভিডিও তৈরি করছিলাম যে আমাকে ব্যাংকের থেকে যে কল করছিল অতিরিক্ত অ্যামাউন্টে টাকা পাঠানে আমাকে ইনকোয়ারি করছে, পরবর্তীতে আমি আমার কফিলকে নিয়ে যাই, তেমন কোনো একটা অসুবিধা হয় নাই। কিন্তু অনেকের দেখা যাইতেছে কফিল কোথায় বা কফিল যাইবে না, বা সৌদি গেলে কিন্তু বড় ধরনের অসুবিধাও ছোটোভাবে সেটি সমাধান করে দেয়। কিন্তু আপনার কাছে যদি দেখা যাইতেছে একটা প্রবলেমে ফেসে গেছেন, সেক্ষেত্রে যদি এটার জন্য, কারণ আমাদের যে একটা সমস্যা আছে আমাদের ভাষাটা তাদেরকে বোঝাইতে পারি না, বা নানান ধরনের ছোট বিষয় আমাদের কাছে বড় লাগে। সো বিপদে পড়ার আগেই আমাদেরকে কিন্তু সকল বিষয় থেকে সতর্ক থাকতে হবে। সো আপনারা ওয়ালেটের থেকে টাকা পাঠান, ওভার লিমিটেশন তো পাঠাইবেন না, তো কিন্তু ব্যাংকের থেকে অনেকটাই সেভ আছে ওয়ালেটের ভিতরে, কারণ ওয়ালেটের ভিতরে সবসময় আপনি অতিরিক্ত টাকা অ্যামাউন্ট পাঠাইতে গেলে আপনাকে ওয়ার্নিং দিবে এবং আপনাকে রেট দেখাবে যে আপনার লিমিটেশন ওভার হয়ে গেছে। ব্যাংকের ভিতরে এই সুবিধাটা আপনি পাইবেন না। তো আশা করি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারছেন আপনাদের যে প্রশ্নগুলো থাকে সেগুলো সম্বন্ধে কিন্তু আমি ভিডিওটি তৈরি করি। অনেক সময় দেখা যেতেছে আপনাদের সকল কমেন্টের উত্তর দিতে পারি না, কারণ আমার এই ইউটিউবিং ছাড়াও আমার আরো বিভিন্ন পেশায় কাজে আমি সংযুক্ত আছি, যার কারণে সেই সময়টা হয়ে ওঠে না। কারণ আমি একটা কমেন্টের রিপ্লাই দেবো, আবার উনি রিপ্লাই আরেকটা কমেন্ট করবো, সো একজনের সাথে কমিউনিকেশন করতে করতে আমার 10-15 মিনিট চলে যায়, এই সময়টা হয়ে থাকে না। আপনারা অনেকেই খারাপ মাইন্ডে নেন বিষয়টা, আমি বুঝতে পারি, কিন্তু বিদেশের বাড়ির ভিতরে, প্রবাসের বাড়ির ভিতরে যার যার কাজকেই প্রাধান্য দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।